জাস্ট একটু খেয়াল করেন যে আমাদের দেশীয় মাছ যে এত সুন্দর হতে পারে। হ্যাঁ, এগুলা কিন্তু জমি থেকে কালেক্ট করা। দেখেন কত সুন্দর মাছ। যারা প্ল্যান্টেড অ্যাকোরিয়াম করেন বা এমনি নর্মালি অ্যাকোরিয়ামে রাখতে চান, তারা এইগুলা মাছ কালেক্ট করতে পারেন। আমাদের দেশীয় ভাষায় যেটাকে বলে খৈলসা মাছ। দেখেন কতটা সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। বেশ কিছুদিন পর আপনাদের জন্য একটু ইউনিক টাইপের ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমাদের যেগুলো নেটিভ ফিশগুলো আছে, মানে দেশীয় মিঠা পানির যেগুলো মাছ, তো সেটা নিয়ে আজকের ভিডিও। তো সাধারণত আমাদের <clears throat> মিঠা পানির মাছের মধ্যে অনেক জনপ্রিয় একটি মাছ হচ্ছে, আমি সহজ বাংলায় বলি, সেটা হচ্ছে খৈলসা মাছ। খৈলসা আমাদের এদিকে মানে উত্তরবঙ্গের দিকে যেটা বলা হয় খৈলসা মাছ। হ্যাঁ, তো এই খৈলসা মাছ নিয়ে আজকে আপনাদের কাছে ভিডিওটা নিয়ে আসলাম। তো চলুন দেখি আগে মাছগুলো আমি দেখাই। আর তার আগে বলে রাখি, এই মাছগুলো আমি নিজে ধরা আমাদের এলাকার জমি থেকে। তো সেখান থেকে এই মাছগুলো কালেক্ট করা হয়েছে, মানে জমি থেকে কালেক্ট করা মেইনলি। হ্যাঁ, তো এইগুলো সাধারণত এইরকমই হয়, জমি জমা বা খাল বিল এইগুলাতেই এইগুলা মাছ সাধারণত হয়। তো চলুন মাছগুলো আপনাদেরকে একটু দেখাই। মাছগুলা আমি নতুন পানিতে রেখেছি, সো কালারগুলো একটু কম লাগতে পারে। এইগুলা পানি যখন ধীরে ধীরে ওদের গায়ের সাথে ম্যাচ হয়ে যাবে, তখন কালারগুলো আরও ফুটে আসবে। তখন চেষ্টা করবো আমি আবার নতুন করে ভিডিও একটা দেওয়ার জন্য। তো এখন আপাতত আমি দেখাই যে আমাদের দেশে যে কত সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, বা <clears throat> যারা সাধারণত অ্যাকোরিয়াম প্ল্যান্টেড অ্যাকোরিয়াম করেন, তো তারা তাদের কাছে এই মাছটা বেশি আর কি, মানে বেশি এই মাছগুলো কালেক্ট করে। তো মানে এর সৌন্দর্য একটু অন্যরকম আর কি। হ্যাঁ, তো এটার ব্রিডিং প্রসেস, তারপরে আপনার এটার পালন পরিচর্যা, হ্যাঁ এরা কি খায়, আমি এইগুলা নিয়ে নেক্সট স্টেপে একটা ভিডিও আসবে। আর এখন সাধারণত আমি মাছটা দেখানোর জন্য জাস্ট আপনাদেরকে এই ভিডিওতে আসা। তো চলুন মাছগুলো আপনাদেরকে একটু দেখাই। সো প্রিয় দর্শক, এই হচ্ছে সেইগুলা মাছ যেগুলো আমি নিজে কালেক্ট করেছি। দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর আমাদের দেশীয় মাছগুলা। এখানে মোটামুটি মেল ফিমেল সব রকমের মাছই আছে। আমি যদিও 100% ক্লিয়ার না, কারণ আমি নিজে কখনো এই মাছটা সম্পর্কে রিসার্চ এখনও করা হয়নি। তবে এই মাছটা যে <clears throat> আমাদের দেশে খুব জনপ্রিয় সেটা আমার জানা আছে, বাট মেল ফিমেল বা এদের ব্রিডিং প্রসেস আমি সাধারণত শুনেছি এরা বেট্টা ফিশের মতো করে ব্রিডিং করে। তো সেটা আমার জন্য আসলে ইজি হবে, কারণ আমি বেট্টা ফিশ প্রচুর পরিমাণে বিট করিয়েছি, করাই। তো যদি সেই রকম প্রসেস হয়ে থাকে তাহলে তো খুবই ভালো। আর আমি এটা শুনেছি আর কি, যদিও ক্লিয়ারভাবে আমার জানা নাই। তো এখানে বিভিন্ন সাইজেরই পেয়েছি। আমার আইডিয়াতে যেটা বলে সম্ভবত হয়তো বা এই যে কালারফুল যেইগুলা, সেইগুলো সম্ভবত মেল হবে। আর যেগুলার কালার একটু কমাই, যে যেমন বড় একটা আছে, তারপরে এই ওই সাইডের দিকে একটা আছে, এইটা সম্ভবত এইগুলো হয়তো বা ফিমেল হওয়ার সম্ভাবনা আছে। যদিও আমি এখনও ক্লিয়ার না, কারণ এই মাছটা সম্পর্কে আমার তেমন একটা ধারণা নাই। আমি প্রথম আজকে ধরেছি, যে কারণে আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট ভিডিওটা করা। এগুলো কিন্তু প্রত্যেকটা মাছ আমার নিজে হাতে ধরা, একদম জমি থেকে। আমি আসলে কল্পনা করিনি যে এই মাছগুলো এতটা সুন্দর হবে। হ্যাঁ, ছোটোবেলায় আমরা ধরতাম এই মাছগুলো, কিন্তু জাস্ট খাওয়ার জন্য বাড়িতে এইগুলা খাই আর কি। হ্যাঁ, ওই যে কই মাছের মতো আমরা বলতাম যে কই মাছের মতো একটা মাছ পাওয়া যায়। তো আমাদের বগুড়ার ভাষায় এটাকে আবার বলে খলসা তো বলেই, আরেকটা বলা হচ্ছে চোপড়া। হ্যাঁ, ওই মাছের নাম। তো এখন পরে আমি শুনি যে এইগুলার মানে অন্য নামও থাকতে পারে, আমার যদিও জানা নেই। আমাদের ওই দিক যে নামে ডাকে আমি সেটাই বললাম। তো যারা নেটিভ ফিশগুলো কালেক্ট করতে চান, বিশেষ করে আমাদের <clears throat> মিঠা পানির যে দেশীয় মাছগুলো, তারা এই মাছগুলো আপনারা অ্যাকোরিয়ামে রাখতে পারেন। অ্যাকোরিয়ামে রাখার জন্য একদম বেস্ট একটা মাছ, ঠিক আছে। আর এইগুলা কালার দেখছেন, দেখে হয়তো বুঝতে পারছেন কেমন। আর এরা দেখছি নিয়মিত ওই যে আপনার মুখ দিয়ে বুদবুদ তৈরি করছে আর কি, বেট্টা ফিশের মতো। তো আমারও এই জন্যে মনে হয় যে এরা আসলেই বেট্টা ফিশের মতো করে ব্রিডিং করায়, মানে করে আর কি সাধারণত, ঠিক আছে। মানে মাছগুলো কালার দেখতে আমার একদম অস্থির লাগছে। আর আমার আসলে এটা মোটামুটি আমি যা ধারণা করছি, এই যে এই ফিশটা যেটা দেখছেন হয়তো কালার একটু কম, বা এই যে পিছনের সাইডে একটা আছে, এইগুলো আমার মনে হয় যে এইগুলা ফিমেল হওয়ার চান্সটাই বেশি। আর এই কালারফুলগুলো সম্ভবত মেল, মানে আমি যতটুকু ধারণা করছি, যদিও আমি ক্লিয়ার না। আপনারা অবশ্যই কমেন্টসে জানাতে পারেন যদি আপনারা জেনে থাকেন যে কোনটা মেল বা মেল চেনা কীভাবে যায় বা ফিমেল কীভাবে চেনা যায়, আপনারা চাইলে আমাদেরকে জানাতে পারেন। আর আমি <clears throat> যদিও এটা নিয়ে রিসার্চ করব, করে আমি আপনাদেরকে ফুললি একদম ধারণা দিব যে এগুলা কীভাবে ব্রিডিং করাতে হয়, কীভাবে লালন পালন করাতে হয়। তা আমি সাধারণত এগুলাকে জাস্ট নর্মাল পানিতেই প্ল্যান্টস দিয়ে কিছু কচুরি পানা দিয়ে রাখতে মানে রাখার চিন্তা ভাবনা করেছি। আমার মনে হয় যে এইভাবে ওরা স্বাচ্ছন্দ্য বোধ করবে, কারণ ওরা যে জমিতে ছিল সেটা ওইভাবেই ছিল আর কি, জাস্ট নর্মালি ছেড়ে দেওয়া অবস্থা। আপনার হচ্ছে কচুরি পানা ছিল, তার মধ্যে এরা ছিল, সেখান থেকে মেইনলি ধরা। আমরা ছোটোবেলায় করতাম কি, ওই জমিতে গিয়ে আপনার চারিদিকে কাদা দিয়ে একটা ঘরের মতো করে বানাইতাম। বানানোর পরে এইগুলা এই ভিতরের পানিগুলা বাহিরে দিয়ে যখন শুকায় যেত ভিতরের দিকে, তখন এই মাছগুলা ধরতাম। তো কে আবার জানতো যে এইটাই আপনার অ্যাকোরিয়ামে রাখার মতো মাছ। অত তো আর ছোটোবেলায় তো আর ওই রকম জানাশোনা ছিল না। তো এখন ইদানিং আমি বেশ কয়েকটা অ্যাকোরিয়ামে দেখছি যে এইগুলো মাছ। এখন অনেকেই আবার কি বলছে এটাকে গোরামি। হ্যাঁ, গোরামি আসলে কি এইটাই কি না আমি যদিও ক্লিয়ার না যে এটাই গোরামি কি না।
তো যাই হোক, আমরা তো খোলসা নামে চিনি, যদি গোরামি হয় সেটাও আপনারা জানাতে পারেন কমেন্টসে। আমার এখনও ফুলফিল ধারণা নেই এটা সম্পর্কে, তারপরেও আমি আপনাদেরকে যতটুকু জানি জানালাম। আর আমি আসলে মাছটা কালেক্ট করেছি, জাস্ট আপনাদেরকে দেখানো প্রয়োজন মনে হলো তাই আর কি, ঠিক আছে। তো আপনারা যদি এই মাছগুলো কালেক্ট করতে চান চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন, অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য আর কি। হ্যাঁ, আর এইগুলোর বয়স সম্পর্কেও আমার তেমন একটা ধারণা নাই, কারণ যেহেতু এদেরকে বাইরে থেকে ধরা হয়েছে, মানে এমন না যে এটা ব্রিডিং করে আমি হাতে পেয়েছি তা না, তাহলে হয়তো বোঝা যাইতো যে এদের বয়স কেমন। এদের বয়সটাও ক্লিয়ার না, কারণ এদের তো বাইরে থেকে ধরা, যে কারণে আর কি বয়সটা আমি ক্লিয়ার হতে পারছি না। তবে এই ফিশটার একটু পেটের দিকে একটু ফুলা ফুলা দেখছি, এই যে যেটা একদম শেষের দিকে, এই যে যেখানে পেটের দিকে একটু ফুলা ফুলা দেখছি, আমার মনে হয় ওইটা দিকে আবার ডিম আছে কি না। যদি ফিমেল হয়ে থাকে তাহলে ডিম থাকার কথা, কারণ ওইটার পেটটা একটু ফুলা আছে তুলনামূলক অন্যান্যগুলোর চেয়ে। তো শুধুমাত্র এই কয়টা যে তা না, এইরকম আরও অনেকগুলো ফিশ এখানে ধরা হয়েছে। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ওই কয়টা ইয়াতে উঠিয়েছি, সবগুলাই এইরকম কালারফুল। এই যে দেখেন, সবগুলা মাছে একদম কালারফুল আর একদম ফুল অ্যাক্টিভ আছে মাছগুলা। এই যে দেখেন, এই যে। তো এইগুলো মাছ আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন চাইলে, যারা নিতে চান, তবে অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য আর কি, কারণ ব্রিডিং সম্পর্কে আমার ধারণা নাই, মেল ফিমেল সম্পর্কেও ধারণা নাই যে আমি আপনাদেরকে বলবো যে এটা মেল বা এটা ফিমেল। সো যদি আপনারা নেন, বিশেষ করে রাজশাহীর ভিতরে যারা নেবেন তাদের জন্য দেওয়াটা আমার জন্য সুবিধা হবে। যদি আপনারা মেল ফিমেল চিনে থাকেন, আপনারা বাসায় এসে এটা দেখে কালেক্ট করে নিতে পারবেন, নিজেরা মেল ফিমেল চুজ করে। আর যদি সিটির বাইরে হয়, রাজশাহী সিটির বাইরে হয়, সেই ক্ষেত্রে কুরিয়ারে নিতে পারবেন, তবে আমি মেল ফিমেলটা গ্যারান্টি দিয়ে আপনাদেরকে দিতে পারবো না। এটা আপনাদেরকে মেল ফিমেল আমাকে হয়তো বা বুঝায় বলতে হবে, আমি চেষ্টা করব সেই রকম দেওয়ার। তো এই মাছগুলো যে এতটা সুন্দর হবে আমাদের দেশীয় মাছ, এটা আসলে চিন্তা ভাবনা করিনি এতটা। তো এখন ধরার পরে আমি আসলে একজনের অ্যাকোয়ারিয়ামে দেখেছিলাম, দেখার পরে আমার মনে হলো যে না, এই মাছটা তো আমরা ছোটোবেলায় ধরেছি, তো এই মাছটা হয়তো বা এখন গেলে পাওয়া যাবে। তো আমি যে এইরকম মাছ আবার ধরলাম, অনেক কষ্ট করে এইগুলো কালেক্ট করা হয়েছে। আসলে কালেক্ট করার সময় একটা ভিডিও করা উচিত ছিল, আসলে ওইভাবে সময় হয়ে ওঠেনি, যে কারণে হুট করেই আসলে করা, তো যে কারণে আসলে সময় হয়নি।
তো যাই হোক, আপনারা কমেন্টসে জানাইতে পারেন যে এইটা সম্পর্কে আপনাদের কি কি জানার আছে। আমি সবগুলা ডিটেলস নিজে আগে জানবো, তারপরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, ঠিক আছে? তো আপনারা কমেন্টস করতে পারেন, অথবা আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করার জন্য আমাদের ইনবক্সে অথবা ফেসবুক পেজ আছে Murad Aqua, এবং আমার ফোন নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো এখন <clears throat> আমাদের কাছে গাপ্পি মাছের মধ্যে ধরেন সাধারণত এখন গাপ্পি মাছটাই অ্যাভেলেবল আছে, তার মধ্যে black Moscow, red dragon, red tail platinum, elephant ear এইগুলো অ্যাভেলেবল আছে। তো আপনারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই মাছগুলোর মানে সৌন্দর্যে আসলে সবাই মুগ্ধ হয়ে যাবে যে আমাদের দেশীয় মাছ এত সুন্দর। হ্যাঁ, কারণ সবাই তো আর এইভাবে কাচে বা গ্লাসে রেখে তো কখনো দেখে নাই, ওই হয়তো বা ধরেছে, ধরে খাওয়ার জন্যই ধরেছে, তো এইভাবে আসলে কখনো খেয়াল করে নাই যে এইগুলো আসলে অ্যাকোরিয়ামে রাখা যায়। তো যাই হোক, এই মাছগুলো খুবই শান্ত মাছ, আপনারা চাইলে রাখতে পারেন অ্যাকোরিয়ামে। যারা বিশেষ করে প্ল্যান্টেড অ্যাকোরিয়াম করেন সেইগুলোতে আসলে অনেক সুন্দর লাগবে এই মাছগুলো, ঠিক আছে? তো আপনারা চাইলে কালেক্ট করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অনেকগুলো মাছ আছে। এইরকম যে তা না, আপনারা যদি চান দেখা গেছে যে আমি আরও ধরে আনবো, মানে এমন না যে এইগুলা মাছ শেষ হয়ে যাবে তা না, এইগুলা মাছ আল্লাহ প্রদত্তভাবেই আছে আগে থেকেই, তো এইরকমই থাকবে, এগুলা মাছ শেষ হওয়ার কোনো অপশান নাই, ঠিক আছে? তো যাই হোক, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।